চললাম ভাই মাঠে সার ছড়াইতে, আলু লাগাইতে হবে তো।
নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আর আমাদের alu chash তো লেগে গেল, ছেলে সার নিয়ে মাঠে যাচ্ছে। এই alu chash হচ্ছে আমাদের সব থেকে বড় চাষ। এই সার ছড়াবে, তারপর ট্রাক্টর এসে চাষ দেবে, আর ওইদিকে আলু কাটা হচ্ছে, আলু লাগানো হবে। তাই কি করে আমরা আলু লাগাচ্ছি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাই রে ভাই, ঘামাই গেলাম সকালবেলায় সার কটা বয়াইতে বয়াইতে। ফসফেট, পটাশ, ইউরিয়া এই তিন রকমের সার এখানে আমরা মাহামু, এই তাবু নিয়ে আইছি, তারপরে ছড়ামু। সারটা মিশামু, ওই জন্য তাবুটা বিছিয়ে নিই আগে। আর মাটিতে তো মিশানো যাবে না, তাহলে মাটি মাহি যাবে। এই যে হয়েছে বন্ধুরা সেই সুপার ফসফেট, সাদা পাউডারের মতন, চুনের মতন। বন্ধুরা এইটা হচ্ছে গিয়া পটাশ, লাল লাল মিহিদানা। বন্ধুরা এইটা হইছে ইউরিয়া।
আমি বললাম চিনি,
হ্যাঁ, চিনির মতনই ভাই, ইউরিয়ার দানাটা সেই দানা, এবারে একটা দানা বড় ছোট নাই, সব কটা দানা সমান সমান। মাহাইতে যা হবে না।
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যালো, এবার ঢালবো ইউরিয়া। এই যে হচ্ছে অনুখাদ্য, গাছের আর কি ভিটামিন। এটারে হাফ দেবো, এটা 10 কিলো আছে, হাফটা ডাইলে একসাথে মাহাই দেবো, আলাদা ছড়াবো না। এই হাফটা থাকবে। এইবারে হবে মাখামাখি,
একদম মিক্স হয়ে যাবে নাকি দাদা সব?
একদম মিক্স। মানে কি, এই তিন রকম সার মিশাল করে এই 10-26টা তৈরি হয়। 10-26টার মধ্যে কিন্তু ওই ফসফেট, পটাশ, ইউরিয়া একদম সেম, 12 কিলো করে ভাগের ভাগ বস্তাপতি।
এটা হলো কোম্পানির তৈরি করা 10-26 সার। এই সারে এই বছর চাষ করতেছি। তা এটা ঝামেলা নাই কোনো, তাড়াতাড়ি ছড়ানো হয়ে যাচ্ছে, কোনো মিশাল কিশাল কোনো সমস্যা নাই। ওই জন্য এই সারই চাষ করবো। এবার সার ছড়িয়ে দিয়ে ওই চাষ দিয়ে রেডি করে আলু বসাতে আবার শুরু করে দেবো এই ভুঁইগুলা।
ভাই চলে আসলাম, নিয়ে সারটা মিশিয়ে নিতে হবে হাতে পাতে, তাই সারটা এখন মিশিয়ে নিয়ে ছড়াতে লাগবে। এখন সারটা কিন্তু একবার মাখাইলে হবে না, দুইবার কমসে কম দুইবার তো মাখাইতেই হবে, তাইলে পরে যাইয়ে যদি ঠিকঠাক মতন হয়।
এক রাউন্ড হলো নাকি দা?
এক রাউন্ড মাখানো হয়েছে, আর এক রাউন্ড মাখাইতে লাগছি। দুইবার তিনবার মাখাইতেই হবে কমসে কম। মাখামাখি কমপ্লিট, এবার ছড়ানো পালা। চলো চলো, জয় মা লক্ষ্মী। এবার শুধু ট্রাক্টর এসে চাষ দিলেই হয়, জমি একদম রেডি।
10-26 আর ইউরিয়া তো ছড়াই দিছি, এবার এই অনুখাদ্যটা দেবো ছড়াইয়ে, তাহলে আমার সার ছড়ানো কমপ্লিট হয় এখন। তা ডাইলে নেই এখন, এই কটা দিলেই হয়ে যাবে। কারণ আরও জমি আছে তো, সেই জমিতে এই কটা রাখলাম, সেই জমিতে আবার দিতে হবে, ওই জন্য এই কটা এই মাঠে দিয়ে দেবো এখন।
মাঠে তো আলু লাগানো হবে, তার জন্য কিন্তু জোর কদমে সার ছড়ানো হচ্ছে। আর এই সারটা ছড়ানো গেলে পরে একটু পরে ট্রাক্টর আসবে, তারপরে ট্রাক্টরে চার্জ দেবে, তারপরে আলু বসানোর জন্য জমি রেডি হয়ে যাবে।
জমি কিন্তু চাষ অর্ধেকটা করে হয়ে গেছে। আর এই যে আজকের চাষটা ফাইনালি চাষ, মাটি কেমন হয়েছে দেখাই একবার। তো বন্ধুরা এই যে এটুক মাটি হয়েছে, তো মোটামুটি আলু লাগানোর মতন মাটি যেটুক দরকার সেটুক কিন্তু হয়ে গেছে। আর এই মাটিটাই আমাকে প্রয়োজন। বৃষ্টিতে ভিজা কিন্তু মাটিটা আরও জমির যা অম্বল ছিল, বুক জ্বালা ছিল, সেটা কিন্তু কাটে গেছে। তো বন্ধুরা খুব বেশি পিছনে পড়ি নাই, এখনো সবাই লাগাচ্ছে। আর এই বছর জমিটা বৃষ্টি পাইয়া মাটিটা ভালো হয়েছে, আরও একটু রস কম ছিল। যারা হয়তো বৃষ্টির আগে বসাইছে তাও কিন্তু আলু গাছটা ততটা ভালো হবে না, তার কারণ বৃষ্টিতে একটা চাপ খেয়ে গেছে, কিছু পচবে, কিছু গাছ মরবে, এটাই হচ্ছে তাগো মানে অসুবিধা হবে, আর সমস্যার মধ্যে পড়বে তারা। কিন্তু সেই সমস্যাটা আমাকে হবে না, আমাকে একদম পারফেক্ট সময় আছে, কোনো অসুবিধা নাই। ফাইনাল চাষ হয়ে গেল, কালকে থেকে শুরু হবে আলু বসানো। ক্লিয়ার একদম এক ছবলেই ছবি যার কয়, এক চাষে মাটি রেডি। আমাকে বালি মাটি না।
মা, এই সারাদিন থেকে আলু কাটা হচ্ছে নাকি?
বাবা, হ্যাঁ কি করব, আলুর চাষ পড়ে গেছে। কত সুন্দর আলুর পোট বেড়েছে দেখো, দারুণ সুন্দর পোট বেড়েছে। সারাদিন ছেলেরা মাঠে সার ছড়াইছে, আর আমরা এই শাশুড়ি বৌমা মিলে ওই একটু রান্না বান্না করে সারাদিন আলু কাটছি। আর এই সন্ধ্যাবেলা একটু চা খেয়ে দুই শাশুড়ি বেটাবো আবার বসেছে আলু কাটতে। এই আলু কাটতে মনে করলেন এখন রাত 10টা 11টা বাজবে। আর এই সময় কাউকে পাওয়াও যায় না আলু কাটতে, নিজেদের কাটতে হয়, লাগাতে হয়। তারপরে এই আলু কেটে সকালবেলা আবার যেতে হবে মাঠে আলু লাগাতে। এই বিকালবেলা গাড়ি এসে চার্জ দিল, সারাদিনে গাড়িতেও চার্জ দিতে পারে নাই, এত চাপ গাড়ির। আর আমাদেরও সেই একই অবস্থা, উৎসবের মতন আমাদের এই আলু ওরকম উৎসব শুরু হয়ে যায় সবার বাড়িতে, কিচ্ছু করার নাই। আর এই আলু চাষটা হচ্ছে আমাদের সব থেকে বড় চাষ। আলুগুলো কেটে নিই, পরে আবার কথা হবে।
আলুর যেমন পুট হয়েছে তেমন কাটতেও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ দারুণ সুন্দর পড়েছে, একবার সাদা সাদা হয়ে গেছে বলো।
হ্যাঁ হ্যাঁ।
হাতের ভিতরে এরকম ধরতে হবে, আর এই চোখগুলো, এইগুলোকে আমরা বলি চোখ আলুর পোটগুলোকে, এই পোটগুলো এরকম দেখে দেখে কাটতে হবে।
ভালো হবে না? নোয়াদায় গেছিল আলুর বীজ আনতে।
হ্যাঁ, নোয়া ভাসুবুত গেছিল চন্দ্রকোনা আলু বীজ আনতে, খুব ভালো আলুর বীজগুলো।
তা এখন এই আলুগুলো কাটি, আলু কেটে শেষ করতে হবে, আবার সকালবেলা মাঠে যেতে হবে আলু লাগাতে। তা আপনারা দেখুন কি করে আলু লাগাই, সকালবেলা দেখা হবে আবার।
নদা, আলু বসানোর জন্য কি জমি রেডি?
বল ভাই। আলু বসানোর জন্য ভাই জমি রেডি। তো এখন কি করতে হবে, এখন কাজ হচ্ছে আলু বসানোর জন্য লাইন টানতে হবে। লাইন টানার জন্য এই নাঙলটা দরকার, ওই জন্যই নাঙলটা টানতেছি আমি।
আলুর লাইনটা তো 22 ইঞ্চি ফাঁক না আমাগো?
হ্যাঁ, একদম লাইন হয়ে যাচ্ছে। এরপরে লাইনে লাইনে আলুটা বসাবো, ওই জন্য নাঙলটা টানতে হবে।
বাবা, নাঙল দিয়ে কি টানবো নাকি?
হ্যাঁ, না না, এই নাঙ্গলটা হচ্ছে না, আমাদের 22 ইঞ্চি বাঁধা তো, এই নাঙ্গলটা টানলে হয় না।
হ্যাঁ
তাহলে এই প্লেটটা আবার তোমার, এটা আরো বড় প্লেট চাই, আরো 1 ইঞ্চি বড় চাই, তাহলে পরে হইতো নাঙ্গলে।
আচ্ছা, কোদাল দিয়ে করতে হবে।
কোদাল দিয়ে করতে হবে, আর তা নাহলে ওই নাঙ্গলে আবার আরো কমাইতে হবে, 1 ইঞ্চি করে কমাইতে হবে, তাইলে হবে, নাহলে হবে না।
আচ্ছা
কোদালেই দিয়ে দেবো। তা যাই দেখি ওই মাঠে কটা সার ছড়াতে পারছে, সার কটা আমি ছড়াই দিয়ে আসি গিয়া।
এটাতে দাও লক্ষ্মী। এই তো গামলাতে আলু ভরে নিচ্ছি। এখন সবাই মিলে আলু লাগাতে লাগবো। আজকে সকালবেলায় চলে এসেছি মাঠে আলু লাগাতে এই দিদিদের সঙ্গে। আর দিও না ঠাকুর। চলো লাগানো শুরু করি আলু। কি করে আলু লাগাচ্ছে আপনাদের দেখাচ্ছি।
নদা, তাড়াতাড়ি লাইন টাইন কর ভাই, সবাই চলে আসে এখন,
ভাই ওইটাই তো, নাঙল টানতেছি, হরান হয়ে গেলাম নাঙল টানতে টানতে।
আর দেরি করলে হবে না। হ্যাঁ,
সবাই আলুর গামলা নিয়ে বসে রয়েছি, ভাসুর পুতের এখনো লাইন টানা হয় নাই। লাগাবো
এ তো দেখতে দেখতে আলু লাগানো হয়ে যাবে মনে হচ্ছে।
এই যে হাতে আলু নিলাম, এবার একটা একটা করে আলু নেব আর বসাবো। একসঙ্গে সবাই মিলে আলু লাগাচ্ছে, খুব মজা লাগছে। আমার আলু গামলার সঙ্গে তোমার আলু গামলা মিশে যাচ্ছে কেন? এরকম 4 আঙ্গুল 6 আঙ্গুল পর পরই আলুগুলো একটা একটা করে বসাতে হবে।
তো বন্ধুরা, সকালবেলায় কিন্তু সব লোকজন নিয়ে চলে আসছি আলু লাগাইতে। একবার সকাল সকাল শুরু করছি, যত তাড়াতাড়ি শেষ করা যায়। আর রোদের সময় এখন শীতকালের বেলা, ওই জন্য সকাল সকালে লাগছি। তো বন্ধুরা, আলু লাগানো পর্ব শুরু হয়ে গেছে। কিভাবে আলু কি করে না করে কাটাকাটি থেকে একদম পুরো ভিডিওটার মধ্যে দেখতে পাবা। তো বন্ধুরা, পুরো ভিডিওটার মধ্যে আলুর প্রসেসটা খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে? এইবার হবে কোদালের খেলা। লাগানো টানাটানি শেষ, এবার কোদাল দিয়ে ঢাকার পালা।
এই তো ওই যে জলের ড্রেন করা আছে, এই জলের ড্রেন করা থাকলে জলের ড্রেনে জল যাবে। হ্যাঁ, আর এই যে সুন্দর এই যে লালি করেছে, এই লালিতে লালিতে জল যাবে। হ্যাঁ, আর লালিতে জল যাবে, তারপরে এই দিকে তোমার এই কাটে কাটে জল ঢুকে যাবে, একাই জল দেওয়া হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর এগুলো না করলে তো জল দেওয়া যাবে না, আর আলু চাষের অসুবিধা হয়ে যাবে, তাহলে তার জল ঝিটে যাবে, জল ঝিটানোর লোক নাই, আর সমস্যা, কোমর ব্যথা মানুষের। এইভাবেই এই চাষটা পদ্ধতি করতে হবে, তাহলে সুন্দর হবে।
দাদা তুই তো সে দিচ্ছিস একদম।
আরে ভাই আমি তো সেই দিচ্ছি। আরও এই যে লেজেন্ডরা সব আসছে, নিয়ে আসছে এদের। এরা হচ্ছে আলু ঢাকানোর লেজেন্ড, মানে এরা এখন সিজনটা পুরো খালি কোদাল মারবে, এরা বসাবে না, ওই জন্য এরা একটু বেলায় আসছে। ওর সাথে আমিও লাগিয়ে দিই যত তাড়াতাড়ি আর কি হয়।
এই তো সুন্দর হচ্ছে, এরকম করে দাও, খুব সুন্দর হবে। হ্যাঁ, এই যে বসাই গেছে, আগে বসাই গেছে, বসাই ওই যে বসাচ্ছে, বসাই গেছে। আর এই যে এরকম করে ঢাকিয়ে রেখে সুন্দর করে দিতে হবে, তাহলে একা একাই জল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। পরে একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেওয়া যাবে। হ্যাঁ, এইভাবেই চল। তারপরে মনে করো এইগুলো করার পরে আবার ওষুধ দিতে হবে, ঘাস না ফুটে দেওয়ার পরে আলু গাছ বেরোবে, জল দিতে হবে, সার দিতে হবে, সেই পদ্ধতি অনুসারে আবার চাষ। হ্যাঁ, গাছ বড় হবে, আবার সার দিয়ে মাটি ফাটি দিতে হবে, দিয়ে তখন আবার জল দিতে দিয়ে দিয়ে গাছ বড় করে ওষুধ দিয়ে তারপর আলু তৈরি হবে, 3 মাস হবে, তার ম্যাচুরিটি হলেই তখন আলু তোলা হবে। আশা করি নিশ্চয়ই এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
চাষবাসের যে কি কষ্ট, আলু কি কষ্ট করে লাগাচ্ছি, নতুন আলুর দম খাইতে হলে তো ভাই কষ্ট করতে হবে, কষ্ট করে লাগাচ্ছি। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। এখন কাজ করি।